ঈদ মোবারক। স্বাধীন দেশ থেকে আজকে স্বাধীনভাবে কথা বলার বাকশক্তি ফিরে পেয়েছি। আজকে সারা বাংলাদেশে বিজয় উল্লাস চলছে। তবে এই উল্লাসের মাঝে আপনাদের জন্য বেশ কিছু করণীয় আছে। এই মুহূর্তে আমাদের করণীয় কি? আমাদের ছাত্র যারা যারা আছেন তারা তো একটা নির্দেশনা আসবেই, এর পাশাপাশি আমাদের সেনাপ্রধান একটা বিশেষ বার্তা দিয়েছেন। সেই বার্তাগুলো বলার আগে আমারও একটা বার্তা আছে। এয়ারপোর্টের সকল রাস্তা বাংলাদেশের আমজনতা আপনারা বন্ধ করে রাখেন। এয়ারপোর্টগামী প্রত্যেকটা গাড়ি চেক করতে হবে। ভিআইপি ভিভিআইপি আজকের দিনে কোনো শব্দ নাই, আজকের দিনে জনগণ ভিভিআইপি। যেই গাড়িতে করে কোনো লুটেরা মতিউরের মতন, আবেদ আলীর মতন, অথবা এই আন্দোলনকে উস্কে দেওয়া সেই সকল ওবায়দুল কাদেরের মতন যারাই আছে, এর পাশাপাশি যারা পুলিশের সদস্য ছিল, র্যাবের সদস্য ছিল, যারাই আছে, যারা আমাদের ভাইদের বুকে গুলি চালিয়েছে, এরা যেন দেশ ছেড়ে পালাইতে না পারে। সীমান্তকে সিলগালা করতে হবে, কারণ প্রত্যেকের বিচার এই বাংলার জমিনে করতে হবে, যেন আগামী পঞ্চাশ বছর তিপ্পান্ন বছরের মাথায় এসে নতুন করে যে দেশ স্বাধীন হলো এরকম প্রয়োজন যেন আর না পড়ে। দর্শক, এই মুহূর্তে সারা বাংলাদেশের মানুষের পালসটাকে ফিল করে সেনাপ্রধান তিনি একটা বিশেষ বার্তা দিয়েছেন। এখানে আপনাদেরকে আমি জানাই যে শেখ হাসিনার পদত্যাগপত্র জমা দেওয়ার সময় সেখানে সেনাপ্রধান ডক্টর আসিফ আসিফ নজরুল স্যারকে, জুনায়েদ সাকি সহ জামাতের শীর্ষ নেতা সহ বিএনপির অনেক শীর্ষ নেতা সহ আওয়ামী লীগের নেতাদেরকে ডাকছিল। তবে আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, এমপি কেউই আসে নাই, বাকিরা আসছিল। তাদের সাথে বসে আসলে সিদ্ধান্ত নিয়ে তারপর বাকি রূপরেখা এখন আস্তে আস্তে সামনে আসতে যাচ্ছে। একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। তবে সেই সরকার কিভাবে গঠিত হবে সেটা রূপরেখা নিয়ে সমন্বয়ক যারা আছেন, এই ছাত্র আন্দোলনের বিশিষ্টজন যারা আছেন, এই দেশে আপাতত বিশিষ্টজন হাতে গোনা কয়েকজন ছাড়া নাই। শাহরিয়ার কবির এদের মতন বিশিষ্টজনদেরকে আনা যাবে না। বিচারপতি সাবেক মানিকের মতন দুর্বৃত্তকে এদেরকে আনা যাবে না, এদেরকে গ্রেপ্তার করতে হবে। তো যাই হোক, সেনাপ্রধান বলছেন যে এই চলমান আন্দোলনকে কেন্দ্র করে এই গত কয়েকদিনে সারা বাংলাদেশে যতগুলা মানুষের জীবন গেছে, এবার হোক সেটা আওয়ামী লীগের কর্মীর গুলিতে, দায়ের কোপে, যুবলীগের হোক, ছাত্রলীগের হোক, হোক পুলিশের হোক, র্যাবের হোক, এপিবিএন অথবা আনসার বিজিবির, প্রত্যেকের বিচার করা হবে। তিনি সরাসরি বলছেন যে প্রতিটি হত্যার বিচার আমরা করব, প্রতিটি অন্যায়েরও বিচার আমরা করব, আপনাদের সব দাবি পূরণ করা হবে। একটু আগে তিনি যে সর্বশেষ ভাষণ দিয়েছেন, তিনি বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে, আপনারা আশাহত হবেন না। তিনি বলছেন যে আমি জনগণের জানমালের দায়িত্ব নিয়েছি, আপনাদের সকল দাবি পূরণ করা হবে। সেনাবাহিনীর প্রতি আস্থা এবং আশা রাখার আহ্বান জানিয়ে সেনাপ্রধান বলছেন আপনারা আমাদের সহযোগিতা করেন। চলমান আন্দোলনকে কেন্দ্র করে যা যা হয়েছে প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু তদন্ত, বিচার এই বাংলাদেশের জমিনে করা হবে। এখন সেনাপ্রধানের এই বক্তব্যগুলোর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ ছিল যে আন্দোলনটা তো শুরু করছে ছাত্ররা, এটা কোনো রাজনৈতিক দল শুরু করে নাই, তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার হবে কেমনি কি হবে, এটা কি শুধু তারা তারা বসে আলোচনা করবে নাকি অন্যরাও? তো এই প্রশ্নটার জবাবে তিনি বলছিলেন যে ডক্টর আসিফ নজরুল ইসলাম, আমাদের সম্মানিত শ্রদ্ধেয় শিক্ষক, যিনি অকুত ভয় সিপাহ সালার ছিলেন, অনেক লাঞ্ছিত হইতে হয়েছে, এমনকি ছাত্র আন্দোলনের প্রথম থেকে শেষ পর্যন্ত যিনি রাজপথ থেকে শুরু করে সব কিছুতে ছিলেন, তো তিনিও সেখানে উপস্থিত ছিলেন। বলা হয়েছে যে যেহেতু ছাত্ররা স্যারের প্রতি আস্থা রাখে, সো স্যারকে এখানে রাখা হচ্ছে, রাইখা নতুন করে এখানে ছাত্রদের সাথে একটা মিটিং হবে, এবার কেমনে কি হবে সেটার রূপরেখা একটা আলোচনার মাধ্যমে বৈশা আপনার এটা হয়তো সম্পন্ন হবে। তো এখন আপাতত আর্মি সরকার বাংলাদেশকে কন্ট্রোল করবে, এবার সেটা এক মাসের জন্য হইতে পারে, দুই মাসের জন্য হইতে পারে, তবে কোনো রকম সহিংস আন্দোলনে দেশবাসী যেন না জড়ায় সেটার জন্য কিন্তু জনগণকে বলা হয়েছে। আমিও আমার জায়গা থেকে মনে করি, দেখেন আওয়ামী লীগ দীর্ঘদিন যাবৎ যেই জিনিসটার কারণে আজকে সারা বাংলাদেশ আওয়ামী লীগের হাজার হাজার কর্মী আওয়ামী লীগের প্রতি বিরক্ত ছিল, ক্ষমতা পাইয়া এটার অপব্যবহার। তো আজকে সারা বাংলাদেশে মিষ্টি বিতরণ করছেন করেন, তবে কোনো রাষ্ট্রীয় সম্পত্তি, কারোর ব্যক্তিগত প্রপার্টি, কাউকে মাইরা ফেলা, এই ধরনের কর্মকাণ্ড যাবেন না। আমরা চাই আইনের সুশাসন, আইনের সুশাসনের মাধ্যমে প্রত্যেকটা খুনি, জালেম, অপরাধী, যারা ধর্ষক আছে, যারা এই দেশকে লুট করছে, প্রত্যেকের বিচার আইনের মাধ্যমে হতে হবে, দৃষ্টান্তমূলক সাজা হতে হবে। তবে আইনকে নিজের হাতে তোলে যেন না নেওয়া হয়, সেনাপ্রধান কিন্তু সেই বার্তায় দিয়েছেন। অলরেডি সারা বাংলাদেশে মিষ্টি বিতরণের পাশাপাশি যেটা হচ্ছে, সম্ভবত বাড্ডা থানায় হামলা হয়েছে, এলোপাথারি গুলি হয়েছে, আমি জানি না সেইখানে সর্বশেষ আপডেটটা কি। তো কোনোরকম সহিংসতা জড়ানো যাবে না, কারণ এই আন্দোলনটার সূত্রপাতটাই হচ্ছে এই জবর দখল, জোর জস্তি করে মানুষকে অন্যায় অত্যাচার নিপীড়ন করা, সেখান থেকে কিন্তু এগুলো সূত্রপাত হয়েছে। সো আমরা চাই আগামী বাংলাদেশ বিনির্মাণ হবে নতুন কিছুতে। তিপ্পান্ন বছর পরে এতগুলো লাশ যেখানে ঝরে গেছে সেখান থেকে একটা নতুন সূচনা হোক, আইনের সুশাসন প্রতিষ্ঠা হোক। পুলিশ এদেশের জনগণের চাকর, তারা চাকরের মতো থাকবে। সরকারি কর্মচারী জনগণের চাকর, চাকরের মতো থাকবে। তাদের কাজ হচ্ছে সেবা দেওয়া। কোনো রাজনৈতিক সরকারকে ইন ফিউচার ক্ষমতায় বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, জামাত আসুক, নতুন কোনো সরকার আসুক, আমাদের কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তারা সেই সরকারের কোনো বাহিনী হিসাবে ব্যবহৃত হোক, সেটা আমরা চাই না, আমি ব্যক্তিগতভাবে চাই না। তবে আপনাদের উদ্দেশ্যে এটা বক্তব্য যে এয়ারপোর্ট, সীমান্ত এগুলাকে ঘেরাও করে রাখতে হবে, যাদেরকে পাবেন ধইরা সেনাবাহিনীর হাতে তুলে দিবেন, এদের বিচার হইতে হবে। সহিংসতা যাওয়া যাবে না, ধরে সেনাবাহিনীর কাছে দিয়া দেন, আটকাই রাখেন, মারধর করা যাবে না। আবার এটা খেয়াল রাখেন, মানুষের জোশ আছে, সেন্টিমেন্ট আছে, অনেক জায়গায় আওয়ামী লীগের অফিসে আগুন টাগুন লাগাই দেওয়া হচ্ছে, এগুলো ডিজার্ভ করে অনেক জায়গায়। তো তারপরেও কাউকে মাইরা ফেলা যাবে না, সহিংস ভূমিকায় যাওয়া যাবে না, ধরে সেনাবাহিনীর কাছে দেন যে এদের জন্য বিচার হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।